সকালের টিফিনে বা ব্রেকফাস্টে নতুন কিছু খেতে মন চাইছে, কিন্তু রুটি পরোটা এগুলো ছাড়া কিছুই মাথায় আসছে না, তাহলে এই নতুন রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা বানানোর জন্য আটা, ময়দা, চালের গুঁড়ি এগুলো কিছুই লাগবে না। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এটা বানিয়ে নিতে পারবেন। এখানে একটা কাঁচা আলু নিয়েছি। এবার এই আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুর খোসাটাকে ছাড়ানোর পর আলুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নেব। আলুটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে ধুয়ে নেব। একঘেয়েমি রুটি পরোটা এগুলো না বানিয়ে নতুন এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার মিক্সার জারে আলুগুলো দিয়ে দেব। এর সাথে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দেব। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি। আপনারা যদি মোটা দানার সুজি ব্যবহার করেন তাহলে মিক্সার জারে একটি ব্লেন্ড করে নিতে হবে। ছোটো দানা হোক বা মোটা দানা সুজি হোক, যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। আর এর সাথে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। জলের পরিমাণটা এখানে কম রাখতে হবে, যেহেতু এখানে আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটাকে আলাদা করে ব্লেন্ড করে নিতে পারেন, তবে সুজি আর আলু একসাথে ব্লেন্ড করে নিলে আলুটা ব্লেন্ড করার পর কালো হয়ে যায়, সেই কালো ভাবটা একদমই হবে না। এবার আমি সুজির ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। স্বাদ মতো নুন দিয়ে এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আর যে সবজিগুলো খেতে ভালো লাগে না সেগুলো স্কিপ করে দিতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। এবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হাতের কাছে বেকিং সোডা না থাকলে এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে পারেন। ব্যাটারটাকে ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে, একদম বেশি পাতলা করা যাবে না। আর এখানে কোনো রকম জলের আর দরকার হবে না। ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা তড়কা প্যান নিয়েছি। প্যানটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব, তারপর এখানে তেল দিয়ে দেবো। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার 2 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। এবার একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। কিছু সময় পর ঢাকনা খুলে এটাকে উল্টে দেবো। নাস্তাটি উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। এই নাস্তাটি বানানোর জন্য বেশি রকম তেলের দরকার হবে না, কম তেলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে হাতে সময় কম থাকলে সকালে ব্রেকফাস্টে বা টিফিনে কী তৈরি করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে এইভাবে কম সময়ের ভিতর এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। নাস্তাটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনির সঙ্গে নাস্তাটি পরিবেশন করতে পারেন। আর এটা বানানোর জন্য কোনো রকম চালের গুঁড়ো, আটা, ময়দা কিছুই লাগবে না। হাতে 5 মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন।